আমি খালি ভিডিও খুলছি, মোবাইল ডাটা নাই, কিচ্ছু নাই ভাই না।
আসসালামু আলাইকুম। আমরা আজকে মিষ্টি মুখ করতেছি। তো মিষ্টি মুখ করতেছি আমরা ইজি ওভারসিজে বসে। তো আমাদের গত 2-3 সপ্তাহ আগে আমাদের যে ভিসা, 4টা ভিসা হয়েছিল, তো আপনারা তিনজন লোকরে দেখছেন ভিসা প্রাপ্ত, কিন্তু একজন রে কোনোভাবেই দেখতে পারেন নাই। তো আজকে দরজা বন্ধ করে আমরা তার মুখ উন্মোচন করতেছি, ঠিক আছে?
সবাই তালি দেই, তালি দেই।
হ্যাঁ, তো এই যে তিনজনের একজন, এই যে একজন।
নাম ঠিকানা সহ বলে দাও।
ভাই আপনি বলেন তো, মানে কোথা থেকে আসছেন, কিভাবে আসছিলেন, একটু বলেন।
আচ্ছা বলো,
বলো অসুবিধা।
আসসালামু আলাইকুম, আমি নরসিংদী থেকে আসছি। জাহাঙ্গীর ভাই আগেও লোক পাঠাইছি রোমানিয়া, তা ওদের মাধ্যমে পরিচিত হয়ে ডাইরেক্ট সরাসরি আসছে ওনার মাধ্যমে, ওদের মাধ্যমে। আর মুসাদ্দেক ভাই আমাকে হেল্প করছে আসার জন্য। আর আমি জমা দিছি 8 মাস আগে। 8 মাস পরে আলহামদুলিল্লাহ আমার ভিসা হয়েছে। আর এখন আমাদের আজকে সব কমপ্লিট, ইনশাআল্লাহ আমরা 2-3 দিনের মধ্যে ফ্লাইট হয়ে যাবে। আর আমরা ইনশাআল্লাহ hungary চলে যাব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এবার আশরাফুল ভাই, আপনার সাথে তো আমার কোনো পরিচয় নাই,
একটু বলেন সবাই।
আমার সাথে কারো কোনো পরিচয় নাই,
তো আপনি আমার এখানে কিভাবে আসলেন, আমাদের অফিসে কিভাবে চিনলেন?
ভুলবশত আসছে, ভুলবশত এসে বিষয় হয়ে গেছে,
ভুলবশত এসে বিষয় হয়ে গেছে না?
ভুলবশত এসে হয়ে গেছে।
এখন আর কি করার, আর কিছু করার নেই,
যাক, এখন তো আর কিছু করার নাই।
যাইতে হইব, কিছু করেন না।
যাইতে হইব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপরে আমরা এই পাশ থেকে যার কথা না বললেই নয়, মুসাদ্দেক ভাই। বিশেষ করে এই যে আরেকজন লোক, মুরব্বী মানুষ, আমাদের আঙ্কেল হয়, ওনার মেয়ে জামাইরে আমরা 2021 সালে রোমানিয়ার ভিসা করি। তো অনেক চড়াই উতরাই করে ওনার মেয়ের জামাই যাবে না, ওনারে মানে নানান ধরনের ভাবে জোর করে, এক প্রকার জোর করে পাঠানো হয়েছে। তো পাঠানোর পরে তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। ওনার সুবাদেই এই যে মুসাদ্দেক ভাই আসছে।
আমরা সবাই আজকে ওনার সুবাদে আসলে আমি একটু বলি, আসলে উনি হলো আমার যে একটু আগে মুরব্বী লোক যাকে দেখাইছে, উনি আমার সম্পর্কে খালু হয়। ওনার মেয়ের জামাই প্রথম আসছে এই অফিসে। আসার পরে উনি যখন রোমানিয়া গেল, তারপর থেকে আমি ধৈর্য ধরছি। আমার সাথে অবশ্য আরো অনেকে আসছে, পাসপোর্ট নিয়ে আসছে, অনেকে নিয়ে তুলে নিয়ে গেছে, কিন্তু আমি জাহাঙ্গীর ভাইকে একটা কথাই বলছি, ভাই আমি ধৈর্য ধরবো, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আপনারা চেষ্টা করেন। সেই ধৈর্যের ফল আজকে আমার ভাইয়ের ভিসা হয়েছে। তো আল্লাহ আপনাদের সবার কাছে আমি দোয়া চাই যেন আমার ভাই ইনশাআল্লাহ hungary যাইয়া ভালোভাবে সে তার লাইফটা চেঞ্জ করতে পারে। সে ছিল অনেকদিন আমার সাথে ছিল, আমি ব্যবসা করি আসলে এলাকায়, আমার ভাই ছিল, আমাকে হেল্প করতো। তো আমার ঠিকানা নরসিংদী, আমাদের মনোহরদী থানা। তো মনোহরদী থেকে আসছি আজকে 3 বছর যাবত আমি ধৈর্য ধরছি। ধরার পর আমার ভাই প্রথম রিফিউজ হয়েছে, মানে রিজেক্ট হয়েছে।
আপনাদের নরসিংদী শেখের বাজার?
জি, নরসিংদী মনোহরদী থানা, শেখের বাজার।
শেখের বাজারের।
সেখান থেকে
তো আপনি যাদেরকে এনে দিছিলেন, আপনার পরিচয়ে যারা আসছে, তারা কিন্তু 8 জন অলরেডি ইতালিতে।
অলরেডি ওরা hungary রোমানিয়া গেছে প্রথম, যাওয়ার পর কিছুদিন পরে ওরা ইটালিতে চলে গেছে। তো ওরা আসলে বলছিল ওই সময় যে আমরা আল্লাহর রহমতে আমাদের তো বিষয় হয়ে গেলে তোমার বাইরে হয় নাই, ঠিক আছে তুমি ধৈর্য ধরো।
তো
তো ওদের কথাটা আমি শুনছি, প্লাস আমি নিজেও ধৈর্য ধারণ করছি। তো আজকে অনেক কিছু করার পর রোমানিয়া হয় নাই, তারপর আজকে hungary হয়েছে। যাক, আসলে আমি মনে মনে বিশ্বাস নিয়েছিলাম যে আল্লাহ হয়তো ধৈর্য ধারণ করলে একটা ফল দিবে, সেই ফলটা পাইছি। আজকে অল্প কিছু হয়তো 2-1 দিনের মধ্যে ফ্লাইট হয়ে যাবে, ওইটাও আপনারা হয়তো পাইবেন, জাহাঙ্গীর ভাই পরে ভিডিও দিতে পারে। তো দোয়া করেন আমার ভাই যেন ভালোভাবে ফ্লাই করতে পারে এবং ওর লাইফটা সুন্দরভাবে করতে পারে। সবার কাছে এই দোয়াই রাখি।
আচ্ছা, আমি আপনাদের নরসিংদী সম্পর্কে একটু বলি। আমাদের রোমানিয়ার যখন আমরা কাজ ধরি, আপনাদের নরসিংদীর আমাদের 4 জন 5 জন ক্লায়েন্ট ছিল, সবারই ভিসা হয়েছে। তো নরসিংদীর এরপরে আমার কাছে অনেক পাসপোর্ট আসছে, আমি পাসপোর্ট জমা নিছি, জমা নিয়া আমি ভিসা করতে পারি নাই,
ভুলে আরেকটা শূন্য বাড়াই দিলে কিন্তু কাম হয়ে যাবে।
না,
আমি টাকা সহ পাসপোর্ট সহ ফেরত দিছি।
আপনি যাইতেন না, আমার অ্যাকাউন্ট আর কেউ পাইল না।
সবার টাকা সব পাসপোর্ট সব ফেরত দিচ্ছে।
এখনো আপনাদের নরসিংদীর আমার কাছে 2-1 জন আছে টাকা পাবে, আমি সেগুলো তারিখ দিয়ে রাখছি, সেগুলো দিয়ে দিব।
নাম্বার বারে বারে কইতেছেন
ওনারা অনেকে আফসোস করতেছে আমার ভাইয়ের সাথে, যারা টাকা রিটার্ন নিয়ে গেছে ওরা আফসোস করতেছে যে আসলে কি করলাম, হয়তো দিলে হইতো।
হ্যাঁ।
তো সেই সুবাদে ওই যে আমার পাশে ছোট ভাই আছে শিপন, ওর ভাই ও রিফিউজ খেয়েছিল। তো নেক্সট টাইম এখন আবার পাসপোর্ট নিয়ে আসছে, জমা দিছে, আজকে আবার দিছে যে যেন খুব জাহাঙ্গীর ভাইরে বললে দিছে, বলছে যে বলতাম যেন খুব তাড়াতাড়ি একটু চেষ্টা করে যেন ওটা আবার আল্লাহর রহমত যদি হয় যেন হয় আর কি, সেটাই আর কি।
যাই হোক, আমরা সবাই এখন এখানে যারা ভিসা পাইছে, তো সবাই তো খুশি নাকি?
আলহামদুলিল্লাহ খুশি।
এই আশরাফুল ভাই, আপনি খুশি না নাকি?
আমি ভুলবশত হয়ে গেছি,
হ্যাঁ
বউ থুয়ে চলে যেতেছে, বাচ্চা থুয়ে চলে যেতেছে।
না, ভাবিরে থুয়ে যাবেন এই কারণে।
সবকিছুই ভুলবশত হয়ে গেছে।
ইমরান কিছু বলবি?
কিছু বলার নাই, কিছু বলার নাই।
কিচ্ছু বলার নাই।
সবার কাছে একটাই বলা, সবাই দোয়া করবেন যেন হাঙ্গেরিতে যাইয়া লাইফটা সবাই চেঞ্জ করতে পারে, সেটাই।
সেটাই, আপনারা কাজ করেন, পলায়েন না, সেটাই থাকবে আর কি কথা।
না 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 ইনশাল্লাহ,
কারণ আমাদের 55 জন ফ্লাইটের মধ্যে একজনও হাঙ্গেরিতে নাই। তো আপনারা বললেও আমরা বিশ্বাস করতে পারি না যে আপনারা থাকবেন।
না অবশ্যই থাকবে ইনশাল্লাহ। ওরা বৈধ পথে যাচ্ছে, বৈধ পথেই থাকবে ইনশাল্লাহ, সেটাই আপনারা বিশ্বাস রাখতে পারেন।
তো আর আপনাদের এলাকার থেকে কিন্তু প্রচুর ফোন আসে, সেই ক্ষেত্রে ওই বিষয়টা আপনি একটু বলেন।
না, আমি আসলে যারা ফোন করে সবাইকে বলবো যে আপনারা অফিসে আসেন, আইসা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলেন, ইমরান ভাই আছে কথা বলেন।
প্রচুর ফোন আসে,
আর যারা আসবেন আশা করি সবাই ধৈর্য ধরতে হবে। আসলে ভাগ্য যদি হয়, আমি মনে করি যে আমার এর মধ্যে একটা উদাহরণ আমার বন্ধু শ্যামল, ও আসলে ও এরকমই, আশরাফুল ভাই যেমন বলতেছে ভুলবশত হয়ে গেছে, তো ওই শ্যামলেরও এরকমই, ও মানে
পুরাই ভুল।
চেহারাও এরকমই।
ভুল হয়ে গেছে ওরও।
রোমানিয়াতে। মানে ওই শ্যামলেরও আসলে শ্যামল দেখলে ভিডিওটা হয়তো বুঝতে পারবে যে আসলে সত্যি না মিথ্যা। সে বলবে যে আসলে মানে বিশ্বাসই করতে পারে না যে এত তাড়াতাড়ি ওর ভিসা হয়ে যাবে। তো ওরকম হয়ে গেছে, ও চলে গেছে, এখন ইটালিতে আছে। সেই সুবাদে আমি বলবো যারা আসবেন সবাই ধৈর্য ধরবেন, আশা করি ধৈর্য ধরলে ধৈর্যের ফল আল্লাহ ভালো কিছু করবে, সেটাই বলতেছি। যারা ফোন দেন আপনারা অফিসে আসেন, এসে সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সাথে ইমরান ভাইয়ের সাথে কথা বলেন, বইলে আপনারা ফাইল জমা করেন। ওনারা ইনশাল্লাহ ভালো কিছু হবে আল্লাহ যদি রহমত করে।
ইনশাআল্লাহ ভালো কিছু হবে। মানে ধৈর্য থাকতে হবে, ধৈর্য।
ধৈর্য থাকতে হবে, সেটাই,
অবশ্যই ধৈর্য থাকতে হবে।
ঠিক আছে, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।
ধৈর্য ছাড়া কোনো কাজ না।
সবাইকে শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ।
আর ফ্লাইট তো অবশ্যই ফ্লাইট।